আল্লাহর পয়গম্বরের সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছেন। হঠাৎ করে ওই বাসর রাতে গোসল করার জন্য যখন পানির কিনারায় যখন গেল, ওই বেঈমানরা মদিনার অলিতে গলিতে রসুলের নামে বদনাম ছড়ায় দিল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ শহীদ হয়ে গেছে, মুহাম্মদ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আমার নবীকে নিয়ে কটূক্তি করতে আরম্ভ করলেন। আমার আপনার নবী ওই রসুল দুনিয়াতে নাই, এই কথার আওয়াজ যখন হানজালার কানের মধ্যে পৌঁছায়, হানজালা গোসল বাদ দিয়া দৌড়ায় চলে গেলেন ঘরের ভিতরে। ডাক দিয়া বলে, বিবি আমার, আমার নবী নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বেঈমানরা নাকি আমার নবীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, আমি হানজালা দুনিয়ায় বেঁচে থেকে কি করব? হানজালা বলে, বিবি লঙ্গিটা নাও, তরবারিটা দাও। বিবি ডাক দিয়া বলে, স্বামী আপনি তো নাপাক, আপনি গোসল করে নেন, আপনি গোসল করে নেন, তারপরে আপনি যান। হানজালা ডাক দিয়ে বলে, বিবি আমার, যেই নবীর জন্য দুনিয়াতে বাঁচব ওই নবী দুনিয়াতে নাই, আমার নবী যদি না থাকে আমি হানজালা বেঁচে থেকে আমার কোনো লাভ নাই। এজন্যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়া দৌড়ায়া চলে গেলেন। ওই বেঈমানদের সাথে লড়াই করতে করতে একটা পর্যায়ে হানজালা যখন শাহাদাতের পেয়ালা পান করলো, আল্লাহর পয়গম্বর যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে, বেঈমানদের সাথে লড়াই শেষ হয়ে যাওয়ার পরে আমার নবী ডাক দিয়ে বলতে লাগলেন, সাহাবাই কারাম, দেখো আমার যে সাহাবাই কারামরা ওই বেঈমানদের সাথে লড়তে লড়তে শাহাদাত বরণ করেছে, আমার সাহাবাই কারামদেরকে বিনা গোসলে তোমরা কবর দিয়া দাও। সাহাবাই কারাম বলে, ইয়া রাসূলুল্লাহ, বিনা গোসলে কেন কবর দিব? আল্লাহর নবী বলেন, তাদেরকে বিনা গোসলে কবর দিবা এই জন্য হাসরের ময়দানে তারা যখন এ রক্তমাখা শরীর লইয়া যখন হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহ রব্বুল আলামিন যখন জিজ্ঞাসা করবে কি ব্যাপার, তোমাদের এই অবস্থা কেন, তখন তারা বলবে, আল্লাহ বেঈমানদের সাথে ইসলামের জন্য লড়াই করতে করতে জীবন দিয়েছি, তারপরেও আমরা পরাজয় বরণ করি নাই, আমরা বিজয়ী মালা পড়ছি, শাহাদাত বরণ করেছি, রক্তমাখা শরীর লইয়া আজকে হাসরের ময়দানে আপনার সামনে দাঁড়ায় গেলাম।
তারপরেও আমরা পরাজয় বরণ করি নাই, আমরা বিজয়ী মালা পরছি, শাহাদাত বরণ করেছি, শরীর লইয়া হাসরের ময়দানে দাঁড়ায় গেলাম।
এজন্যে ভাইয়েরা আমার, আল্লাহর নবী যখন এই কথা বলল,
ভাইয়েরা আমার, আল্লাহর নবী যখন এই কথা বলল,
সাহাবাই কারামদের লাশ জমা করতেছেন, এক জায়গা জমা করতেছেন।
সাহাবাই কারামদের লাশ জমা করতেছেন, এক জায়গায় জমা করতেছেন।
হঠাৎ করে একজন মহিলা দৌড়ায়া চলে আসলো, ডাক দিয়া বলে, নবী আপনি সবাইকে বিনা গোসলে কবর দিয়া দেন, কিন্তু আপনার সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিনা গোসলে আপনি কবর দিবেন না।
হঠাৎ করে একজন মহিলা দৌড়ায় চলে আসলো, ডাক দিয়া বলে, নবী, আপনি সবাইকে বিনা গোসলে কবর দিয়া দেন, আপনার সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিনা গোসলে আপনি কবর দিবেন না।
নবী আমার বলে, আপনি কি?
নবী আমার বলে, আপনি কি?
ওই মহিলা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম আপনার প্রিয় সাহাবী হানজালার স্ত্রী।
ওই মহিলা বলতে লাগলো, ইয়া ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম আপনার প্রিয় সাহাবী হানজালার স্ত্রী, গতকালকে আমাদের বিবাহ হয়েছে, বাসর রাতে আমার স্বামীর গোসল ফরজ হয়ে গেছে, আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন।
গতকালকে আমাদের বিবাহ হয়েছে, বাসর রাতে আমার স্বামীর গোসল ফরজ হয়ে গেছে, আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। এই কথা শোনার পরে আমার স্বামী ঘরে বসে থাকে নাই, তরবারি নিয়ে বেঈমানদের সাথে লড়ার জন্য তিনি ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন।
এই কথা শোনার পরে আমার স্বামী ঘরে বসে থাকে নাই, তরবারি নিয়ে বেঈমানদের সাথে লড়ার জন্য তিনি ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন।
বেঈমানদের সাথে লড়তে লড়তে আমার স্বামী শাহাদাত বরণ করেছে।
বেঈমানদের সাথে লড়তে লড়তে আমার স্বামী শাহাদাত বরণ করেছে।
আল্লাহর নবী বলে, ও সাহাবায়ে কারাম, দেখো আমার হানজালার লাশটা কোথায়?
আল্লাহর নবী বলে, সাহাবায়ে কেরাম, দেখো আমার হানজালার লাশটা কোথায়?
সাহাবায়ে কারাম যখন লাশ তালাশ করতেছে, আল্লাহ ডাক দিয়া বলে, এ জিবরাইল, আর দেরি করিও না, চলে যাও, আমার বন্ধুর কাছে চলে যাও।
সাহাবায়ে কেরাম যখন লাশ তালাশ করতেছে, আল্লাহ ডাক দিয়া বলে, আর দেরি করিও না, চলে যাও, আমার বন্ধুর কাছে চলে যাও।
আমার বন্ধুকে গিয়া বলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হানজালাকে গোসল দেওয়ার দরকার নাই, হানজালার গোসল আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের পানি দিয়া, হাউজে কাউসারের পানি দিয়া, আর সে আজিমের মধ্যে আমার আল্লাহ হানজালাকে গোসল করায় দিছে।
আমার বন্ধু গিয়া বলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হানজালাকে গোসল দেওয়ার দরকার নাই, হানজালার গোসল আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের পানি দিয়া, হাউজে কাউসারের পানি দিয়া আরশে আজিমের মধ্যে আমার আল্লাহ হানজালাকে গোসল করায় দিছে।
হানজালার শাহাদাত এমনভাবে আমার আল্লাহ কবুল করে নিয়েছে।
হানজালার শাহাদাত এমন ভাবে আমার আল্লাহ কবুল করে নিয়েছে।
এজন্যে সাহাবায়ে কারামরা যখন, আল্লাহর নবী যখন সাহাবায়ে কারামদেরকে কথা বললেন, বলার পরে আমার আপনার নবী ডাক দিয়া বলতে লাগলেন, ও সাহাবায়ে কারাম, একটু পড়ে যাও।
এজন্য সাহাবায়ে কেরামরা যখন, আল্লাহর সাহাবায়ে কেরামদেরকে কথা বললেন, বলার পরে আমার আপনার নবী ডাক দিয়া বলতে লাগলেন, সাহাবায়ে কেরাম একটু পড়ে যাও।
এবার সাহাবায়ে কারামদেরকে যখন আমার নবী এই ঘটনা শুনাইলেন, এবার সাহাবায়ে কারামরা বাস্তবতা প্রমাণ করার জন্য হানজালার লাশের পাশে যখন গিয়া দাঁড়াইলেন, দাঁড়াবার পরে গিয়া দেখে হানজালার গোসলের পানি মাথার চুল বেয়ে বেয়ে, দাড়ি রাগা বেয়ে বেয়ে জমিনের মধ্যে টপ টপ করে পড়তেছে।
এবার সাহাবায়ে কেরামদেরকে যখন আমার ঘটনা শুনাইলেন, এবার সাহাবায়ে কেরামরা বাস্তবতা প্রমাণ করার জন্য হানজালার লাশের পাশে যখন গিয়া দাঁড়াইলেন, দাঁড়াবার পরে গিয়া দেখে হানজালার গোসলের পানি মাথার চুল বেয়ে বেয়ে, দাড়ি রাগা বেয়ে বেয়ে জমিনের মধ্যে